এই এক বছরে বিশ্বজুড়ে যে তেইশ হাজার ছত্রিশ জন শিক্ষার্থীর ভিসা আবেদন প্রত্যাখ্যান করেছে ইউকে হোম অফিস, তার অর্ধেকই এই দুই দেশের। সে কারণে এই দুই দেশের শিক্ষার্থীদের ক্ষেত্রে ঝুঁকি নিতে রাজি নয় বিশ্ববিদ্যালয়গুলো। ফলে এই দুই দেশের শিক্ষার্থীদের ভর্তির আবেদনই সাময়িকভাবে স্থগিত করে রাখছে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। যে নয় বিশ্ববিদ্যালয়: ইউনিভার্সিটি অফ চেস্টার দু হাজার ছাব্বিশ সালে পাকিস্তানি শিক্ষার্থীদের ভর্তির আবেদন গ্রহণ করবে না। ইউনিভার্সিটি অফ উলভারহ্যাম্পটন আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামে পাকিস্তান ও বাংলাদেশের শিক্ষার্থী নেবে না। ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন পাকিস্তানি শিক্ষার্থী নেওয়া বন্ধ রেখেছে। সান্ডারল্যান্ড ও কভেন্ট্রি ইউনিভার্সিটি বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের আবেদনে নিষেধাজ্ঞা জারি করেছে। ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থী নেবে না। অক্সফোর্ড ব্রুকস দু হাজার ছাব্বিশ সালে আন্ডারগ্র্যাড প্রোগ্রামে দুই দেশের শিক্ষার্থীদের আবেদন নেবে না। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি বাংলাদেশি শিক্ষার্থীদের আবেদন বন্ধ রেখেছে। গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকে দুই দেশের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করবে না, তবে দু হাজার ছাব্বিশ সালে কিছু কোর্সে আবেদনের পথ খোলা আছে।